দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বেসরকারি নার্সিংহোম ও ডায়াগনস্টিক সেন্টারগুলো রাজ্য স্তরে একই ছাতার তলায় আসতে চলেছে। বেসরকারি এইসব হসপিটালগুলো ঐক্যবদ্ধভাবে বিভিন্ন সমস্যার মোকাবিলা ও সরকারি নিয়মনীতি মেনে স্বাস্থ্য পরিকাঠামোকে আরও উন্নত করা সংগঠনের লক্ষ্য। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে এক সম্মেলনে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়। জেলার সমস্ত নার্সিংহোম ও ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে রাজ্য স্তরের প্রাইভেট নার্সিংহোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশনের যৌথ বৈঠক হয় এদিন। প্রায় একশো আশিটি বেসরকারি নার্সিংহোমের মালিক উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। উপস্থিত হয়েছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আবিবুল্লাহ মোল্লা, উপস্থিত ছিলেন শঙ্কর মণ্ডল, প্রেসিডেন্ট অফ বিশ্ব বাংলা, ছিলেন সংগঠনের জেলা সভাপতি জাহির ইসলাম শেখ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ শিখা রায়, সংগঠনের রাজ্য সভাপতি আবু তাহের, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব, পলাশ হালদার, হাজি নূর ইসলাম সহ বিশিষ্ট ডাক্তাররা। কি জানাচ্ছেন সংগঠনের সভাপতি জাহির ইসলাম শেখ, শুনুন।
সমস্যাটা যা হয়েছিল বিগত আজ থেকে দশ বছর আগে, পাঁচ বছর আগে, কারণ যে পলিউশন নিয়ে আমাদের সুন্দরবন এলাকা, প্রত্যন্ত এলাকার সেফ জোন নিয়ে হয়েছিল, যখন পলিউশন কন্ট্রোল থেকে ছাব্বিশটা নার্সিংকে মানে লাইসেন্স দিচ্ছিলেন না, সেটা কিন্তু আমরা তৎকালীন সময়ে অ্যাসোসিয়েশন গত ডিএম সাহেব এবং আমাদের সামনে আছেন ডক্টর তরুণ রায়, তখন আমাদের ডিস্ট্রিক্টের স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলেন, ওনাকে থেকে এবং আমাদের সিএমএইচ সাহেবরা দুজন ছিলেন এবং তৎকালীন সময় সকলকে নিয়ে একটা বসে মিটিং করে পলিউশন কন্ট্রোলের যিনি ছিলেন তেনাকে নিয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল যে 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 নার্সিংয়ের এই সমস্ত ব্যান্ডিংয়ের মধ্যে পড়েছে তার একটা লিস্ট দিতে বলেছিলেন। তৎক্ষণাৎ আমরা ছাব্বিশটা নার্সিংয়ের দিয়েছিলাম, ক্যানিং, গোসাবা, বাসন্তী, পাথর প্রতিমা নার্সিং এলাকার সমস্ত নার্সিং এবং ডায়াগনস্টিক সেন্টারের তাদের নাম লিস্ট করে দেওয়ার পরে কিন্তু সমস্ত নার্সিং এবং ডায়াগনস্টিক যে সেন্টারগুলো আছে তাদের পলিউশন কন্ট্রোল থেকে রিলিজ দিয়েছিলেন এবং নার্সিং লাইসেন্স পাচ্ছিলেন না, সেটাও কিন্তু আমরা অ্যাসোসিয়েশন গত সকলকে ঠিক করে দিয়েছিলাম। এটা ঠিক না ভুল দু একজন হাত তুলে বলুন। শুধু ওটাই কিন্তু নয়, এরপরে আমাদের নার্সিং চালাতে গিয়ে অনেকের লাইসেন্স ছিল না, তাও চব্বিশ পরগনায় অন্তত কম বেশি মানে বিশ তিরিশটা নার্সিংয়ের লাইসেন্স ছিল না। আমাদের তৎকালীন সময় যিনি কর্মাধ্যক্ষ সাহেব আছেন এখানে ডক্টর তরুণ রায়, ওনাকে সাথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন টাইমে মিটিং করেছি, যেটা অনেক সময় ওনার সঙ্গে পার্সোনাল ইন্ডিভিজুয়াল ডিস্ট্রিক্টে গিয়ে আলোচনা করে স্যারকে নিয়ে তৎক্ষণিক তখন আমাদের সিএমএস সাহেব ছিলেন ডক্টর মুখার্জি, ওনার সঙ্গে বসে কিন্তু ঠিক করে যে যে নার্সিং লাইসেন্স ছিল না তাদের যা যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আরএমও এবং হয়তো জিএনএম সিস্টার ছিল না, সেগুলো রিডিউস করে স্যার কিন্তু সমস্ত নার্সিংকে লাইসেন্স কিন্তু করে দিয়েছিলেন সিএমএস সাহেবকে। এটা ঠিক না ভুল সেটা বলুন আপনারা। তাহলে সেই জায়গায় কিন্তু ওটা নিয়ে কিন্তু বিশেষ কিছু বলা উচিত নয়। কিন্তু আজকের দিনে আমাদের গেস্ট এসেছেন, যে উদ্দেশ্যে এসেছেন, আমরা কিন্তু দু হাজার বারো সালে অ্যাসোসিয়েশন ফর্ম গঠন করেছিলাম ষোলোটা নার্সিংহোমে। আজকে আমাদের কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা কম বেশি একশো তিরাশিটা নার্সিংহোম আমাদের সঙ্গে আছেন। আছেন মানে কি, তিনারা আমাদের বন্ধুর মতো ব্যবহার করছেন। যখন যেখানে ডাকছি, এখানে শুধু না, আমাদের ডিস্ট্রিক্টের বাইরে গিয়েও কদিন আগে আমরা বীরভূমে গিয়ে মিটিং করেছি, কলকাতায় গিয়ে মিটিং করেছি। সব সব সময়ের জন্য কিন্তু আমাদের ডিস্ট্রিক্টের লোক সহযোগিতা করছেন। এটা কিন্তু আমাদের স্টেটের যিনারা আছেন, বিশেষ করে তাহুদা তাহিদা আছেন বা আমাদের আশরাফদা আছেন বা আমাদের শঙ্করবাবু আছেন, আর যিনারা ছিলেন তিনারাও দেখেছেন যে আমাদের জুলফিকার দা, সর্বোপরি জুলফিকার দা উত্তর চব্বিশ পরগনা সেক্রেটারির সাথে আমরা অসংখ্যবার মিটিং করেছি এবং মিটিং করে যা জিস্ট হয়েছে সেটা আলোচনা সাপেক্ষ, সেটা কিন্তু আমরা একটা আন্দোলন করে ঠিক ঠিক জায়গায় পৌঁছেছি। এখন কিন্তু আজকের আমাদের এখানে আসার বা এই বসার ডাকার একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য এটাই কি, যার যার সমস্যা আছে, কদিন আগে একটা আমাদের ডিস্ট্রিক্টে একচল্লিশটা নার্সিংহোমকে কিন্তু শোকজ করা হয়েছে। তার কিন্তু কারণ আছে, শুধু শোকজ করেছেন সিএমওই সাহেবের দোষ বা সরকারের দোষ এটা বললে হবে না। আমাদের অনেক নার্সিংহোম আছে যারা জানে না, তারা যে লাইসেন্সটা অ্যাপ্লাই করেছে অনলাইনে অ্যাপ্লাই করে তার অনলাইনে ভুল হয়েছিল, অনেকের হচ্ছে ডাক্তার নেই, কার হচ্ছে পলিউশন নেই, যার যা সমস্যা সেটা কিন্তু তারা একে একে আলাদা আলাদা দলাল চক্রের মাধ্যমে গিয়ে এটা কেউ টাকা দিয়ে ঠিকঠাক করার চেষ্টা ভাবনা করেছেন। কিন্তু যারা আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আছেন, যার যা সমস্যা হয়েছে, কাউকে আমরা কিন্তু জিএনএম সিস্টার দিয়ে হেল্প করেছি, কাউকে আরএমও ডক্টর দিয়ে হেল্প করেছি, বা পলিউশন কন্ট্রোল থেকে অনেকের লাইসেন্স ছিল না, অনেক সমস্যা ছিল, যা যা নিয়ম কানুন সেটাকে কিন্তু আমরা পলিউশন কন্ট্রোলে বসে অনেকটা রিল্যাক্সেশন দিয়ে স্যার কিন্তু পলিউশন কন্ট্রোলের সমস্ত লাইসেন্স দিয়েছেন, পলিউশন সার্টিফিকেট সেটা দিয়েছেন আমাদের ডিস্ট্রিক্টে সব নার্সিংকে কম বেশি দিয়েছেন। এবার হ্যাঁ, একটা এত বড় ডিস্ট্রিক্টে উনত্রিশটা ব্লকে বহু নার্সিং আছে, একশো তিরাশিটা নার্সিংয়ের দুটো তিনটে হয়তো বা চারটে কারো হলো না, সেটা যদি ইন্ডিভিজুয়ালি না বলে আমাদের যদি অ্যাসোসিয়েশনকে জানাই, আমরা অ্যাসোসিয়েশন কথা নিশ্চয়ই কথা দিচ্ছি, কিন্তু আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো। তবে আরেক
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six.